হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো এটা হচ্ছে দুপুরের পরে, আজকে হচ্ছে আমরা সন্ধ্যার দিকে হচ্ছে বানাবো হচ্ছে চিকেন পিৎজা। এর জন্য হচ্ছে এখানে ক্যাপসিকাম, তারপরে হচ্ছে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম আরও আগে, এটা এখন আমি কুক করে নিব। তো এখানে হচ্ছে দুই কালারের ক্যাপসিকাম আছে, একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে গ্রিন। এগুলো অলরেডি কাটা হচ্ছে। এরপরে এখানে হচ্ছে আমি প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এবারে হাতিয়ার মধ্যে কিন্তু প্রচণ্ড রকমের গরম, এরকম গরম কিন্তু এর আগে কখনো হয়নি। আগে যখন আমি কন্টিনিউ থাকতাম, মানে এখানে যখন মানে আমি 2 বছর ছিলাম, 2 বছর বলতে ঢাকা, চিটাগং, হাতিয়া সব মিলাই আর কি, তখন হচ্ছে দেখা গিয়েছিল কি তখন অত বেশি কারেন্ট থাকতো না, মানে মাপা মাপা কারেন্ট থাকতো আর কি, ঘন্টায় হিসাবে দিত। মানে 3টা দিল বা সন্ধ্যা নিয়ে গেল বা রাতে দিল বা কয়েক ঘন্টা রেখে নিয়ে গেল, এই ধরনের মাপা কারেন্ট ছিল। তখন দেখা যেত কি কারেন্ট ছাড়া থাকা যেত, মানে একটা বাতাস থাকতো। এখন হচ্ছে হাতিয়াতে দীর্ঘ অনেক, প্রায় 1-2 বছর হবে মেবি, ফুল টাইম মানে 24 ঘন্টায় কারেন্ট থাকে, লোডশেডিংয়ের কোনো শব্দ নাই, একদম অল টাইম কারেন্ট থাকে, কারেন্ট কিন্তু যায়ই না এরকম। তো এখন দেখা যাচ্ছে কি ফুল টাইম কারেন্ট থাকার পরেও ফ্যান তো কন্টিনিউ চলছে, তারপরেও মানে ঘরে থাকা দায়, তার উপরে টোটালি কোনো বাতাস নাই। গ্রামে তো দেখা যাচ্ছে কি প্রচুর পরিমাণে গাছগাছালি আছে, তারপরেও তেমন কোনো বাতাস পাওয়া যায় না। আর এত বেশি গরম যেটা আসলে সহ্য করার মতো না। লাকড়ি চুলায় তো রান্না করাটাই দায় হয়ে গিয়েছে, কারণ ওই বাহিরে যেহেতু রান্না করে লাকড়ি চুলা, ওখানে তো আর ফ্যান নাই। তো ওখানে ফ্যান না থাকলে দেখা যায় কি মানে বসা যায় না লাকড়ি চুলায়। তো বেশিরভাগ হচ্ছে মানে আমি যে টুকিটাকি রান্নাবান্নাগুলো করেছি জাস্ট হালকা পাতলা, মানে 12%-এর মধ্যে 1% এবারে হাতিয়াতে গিয়ে আমি টুকটাক রান্নাবান্না করেছি, এগুলো সবই ম্যাক্সিমাম হচ্ছে আমি গ্যাসের চুলায় করেছি, লাকড়ির চুলায় খুবই কম করা হয়েছে, একদমই কম। জাস্ট হচ্ছে একবার দুইবার আমি ইয়া করেছি, রান্না করেছি, তাও একটা প্রোগ্রামে। ওটার প্রোগ্রামে ভিডিও ইনশাল্লাহ নেক্সট ব্লগে যাবে, আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন চিকেনটা খুবই ইয়াম্মিভাবে আমি তৈরি করে নিয়েছি, অনেক বেশি মজা হয়েছে। এই চিকেনটা দিয়ে নান রুটি খেতে কিংবা পরোটা খেতে অসম্ভব রকমের মজা হবে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। পিৎজার চিকেনটা দিয়ে, পিৎজার চিকেনটা আসলে অনেকে অনেকভাবে তৈরি করে, আমি একটু বেশি মশলা মশলা, তারপরে একটু বারবিকিউ টাইপের তৈরি করি সবসময়, অনেক বেশি মজা হয়। এই চিকেনটা আবার চাইলে আপনারা ভাত দিয়েও খেতে পারবেন, বিশেষ করে নান রুটি দিয়ে বেশি মজা হবে। চাইলে চিকেনটা আর একটু বড় করেও কিন্তু এভাবে তৈরি করা যাবে। তো এখানে দেখেন গরমের প্রভাব কি, আধা ঘন্টার মধ্যে পুরা ডো এত সুন্দরভাবে ফুলে গিয়েছে, যেটা চিন্তা করার বাহিরে, জাস্ট আধা ঘন্টার মধ্যে একেবারে ফুলে টইটম্বুর। তো এখানে এখন হচ্ছে আমরা আজকে পিৎজা বানাবো হচ্ছে টোটাল তিনটা, আমরা চুলার মধ্যেই বানাবো। আমরা হচ্ছে ফার্স্টে হচ্ছে নিচে কড়াই দিয়ে, মানে একটা কড়াই দিয়ে উপরে হচ্ছে একটা থাল বা মানে বড় পাতিলের ঢাকনার মধ্যে দিয়ে প্রথমে আমরা নিচের পার্টটা কুক করব। এরপরে হচ্ছে আমরা আবার আরেকটা যেটা করব, উপরে হচ্ছে আরেকটা তাওয়া দিয়ে, মানে ওটার উপরে হচ্ছে কয়লা দিয়ে দিব। তখন উপরের অংশটা আমরা মানে ইয়া করব, বেক করব। এভাবে কিন্তু চুলার মধ্যে খুবই সুন্দরভাবে একেবারে ওভেনের মতো করে কিন্তু পিৎজা তৈরি করা যায়। নর্মালি যখন চুলার মধ্যে তৈরি করা হয় তখন দেখা যায় কি শুধু নিচের অংশটাই হয়, উপরের ক্যাপসিকামগুলো একটু কাঁচা কাঁচা থাকে। অনেকে আবার ক্যাপসিকাম কাঁচা খেতে পছন্দ করে না। তো সেক্ষেত্রে যেটা করা হয় কি, মানে পিৎজার উপরে নিচের পার্টটা যখন হয়ে যাবে তখন হচ্ছে উপরের পার্টে হচ্ছে একটা থাল বা কিছু দিয়ে উপরের দিক দিয়ে যদি গরম কয়লা দেওয়া হয় জাস্ট 5 মিনিটের জন্য, তখন দেখা যাবে কি উপরেরটাও খুবই সুন্দরভাবে কিন্তু বেক হয়ে যাবে একদম ওভেনের মতো। তো এখানে পিৎজাটা পিৎজা সস আর কি, ঝাল সসটা ঢালতে গিয়ে এত বেশি পড়ে গিয়েছে। আর এটার মুখটাও অনেক বড়, মানে ব্যালেন্স থাকা যায় না। মুখটা যদি ছোটো হয় তাহলে আস্তে পড়তো, মানে আমি ঢালতে গিয়ে একদম টাস করে সব পড়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম সবই কাটা হয়েছে। আমরা সসটা ভালোভাবে এখানে দিয়ে দিয়েছি। এরপরে চিকেনটা নিয়ে নিলাম। এরপরে হচ্ছে চিজ গ্রেট করে নিয়েছে। তো বাসার সবাই, বাচ্চারা আর বুড়ারা সবাই পিৎজার জন্য এত পাগল। অনেকে বলে যে বাচ্চারা বেশি পাগল, বাচ্চাদের চাইতে বুড়ারা আরও বেশি পাগল। মানে বাচ্চাদের আগ্রহ চাইতে বুড়াদের আগ্রহ আরও বেশি ছিল পিৎজা খাওয়ার জন্য। আর পিৎজাটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর বাসার তৈরি পিৎজার কোনো তুলনা হয় না। আমি সবসময় যেটা বলি, বাসার পিৎজাগুলো খেতে অনেক বেশি মজা হয়, কারণ হচ্ছে এখানে অনেক বেশি চিকেন দেওয়া হয়, তারপর সব কিছু বেশি বেশি করে দেওয়া হয়, চিজ দেওয়া হয়, সব মিলায় কিন্তু একদম ভরপুর থাকে, যার কারণে বাসার পিৎজাগুলো খেতে বেশি টেস্টি হয় বাহিরের তুলনায়। বাহিরেরগুলোও খারাপ না, মোটামুটি চলে আর কি এরকম। আবার দেখা যায় কি বাসায় যখন পিৎজা তৈরি করা হয় তখন আবার কস্টিংও অনেক বেশি পড়ে যায়, যেহেতু বাসায় সব কিছু ভালো মানেরগুলো ইউজ করা হয়, বেশি বেশি ইউজ করা হয়, যার কারণে কিন্তু কস্টিংও বেশি পড়ে বাহিরের কিনা থেকে। তো এখানে হচ্ছে আমার জা ভালোভাবে সুন্দরভাবে পিৎজাটা সাজিয়ে দিচ্ছে। আসলে পিৎজাটা আবার সাজানো গোছানোর মধ্যেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে যদি অলিভ দেওয়া হয় তাহলে আরও বেশি ভালো লাগতো। আমার কাছে আবার হচ্ছে ব্ল্যাক অলিভ, গ্রিন অলিভের যে একটা ফ্লেভার আছে ওটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে, আর খেতেও কেমন যেন অনেক বেশি ভালো লাগে ওই ফ্লেভারটা। তো এখানে হচ্ছে আরেকটু পেঁয়াজ টেয়াজ দিয়ে এরপরে হচ্ছে গোল মরিচের পাউডার হচ্ছে পাউডার ছিল না আর কি, গোটা নিয়ে এসেছে। এগুলা হচ্ছে ছোট একটা পাটার মধ্যে দিয়ে আমি আমার যা কিছু বেটেছে আমি এখন কিছু বেটে নিচ্ছি। এই শিলটা হচ্ছে সিলেট থেকে কিনেছে। সিলেটে কি সুন্দর সুন্দর যে শিলপাটা পাওয়া যায়, ওখান থেকে হচ্ছে জাস্ট অল্প স্বল্প যদি মশলা টশলা করতে হয় কিংবা রূপচর্চার জন্য যদি কিছু করতে হয়, সেটার জন্য হচ্ছে এটা করে নিয়ে এসেছিল। তো এখানে আমাদের চুলায় তৈরি পিৎজা দেখেন কি সুন্দরভাবে বেক করা হয়েছে। আর নিচেও কিন্তু খুবই সুন্দরভাবে বেক হয়েছে, উপরের দিক দিয়েও কিন্তু একদম খুব সুন্দরভাবে বেক হয়েছে। মনে হচ্ছে না যে এটা চুলার মধ্যে করেছে, এটা মনে হচ্ছে যে মানে ওভেনে করেছে, এরকমটাই মনে হচ্ছে। এটার কারণ হচ্ছে চুলার মধ্যে নিচের পার্ট বেক করেছে, উপরের পার্টের মধ্যে থাল দিয়ে উপরে কয়লা দিয়েছে হচ্ছে 5 মিনিটের জন্য। তো যার কারণে ওই 5 মিনিটে উপরের অংশটা খুবই সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এটা কেটে নিচ্ছি। বাচ্চারা অলরেডি খেয়ে ফেলেছে। এটা ছিল আমাদের 3 নাম্বার পিৎজা। অলরেডি আমাদের দুইটা পিৎজা রেডি করে বাচ্চাদেরকে আমরা দিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা শান্ত হচ্ছে আর বড়রা শান্ত। মানে বাচ্চাদেরকে যদি আগে না দেয় তখন দেখা যাবে ওরা অনেক বেশি ইয়া করবে, বিরক্ত করবে। যার কারণে আমরা প্রথমে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, পরে আমরা আমার জারা মিলে আমরা সবাই মিলে লাস্টেরটা খাচ্ছি। অনেক বেশি মজা হয়েছে, দেখেই হয়তোবা আপনারা বুঝতে পারছেন কতটা ইয়াম্মি লাগছে। আর সবাই মিলে আসলে একসাথে খেলে ওটার মজাই কিন্তু অন্যরকম থাকে, অনেকটা পিকনিকের মতো ফিল হয়। সবাই মিলে যখন একত্র থাকে, সবাই মিলে একত্র যখন রান্না বান্না করা হয়। এটা ছিল পরের দিন। আমার ননাস হচ্ছে তিনটা কাঁঠাল কিনেছে 1000 টাকা দিয়ে। এখন তো কাঁঠাল মাত্র বের হচ্ছে, একদম নিউ। তো কাঁঠালটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার ছিল আর অনেক বেশি মিষ্টিও ছিল, একটু নরম ছিল। আমার আবার হালকা একটু শক্ত খেতে বেশি ভালো লাগে, এই নরমটাও আবার খারাপ লাগে না, ভালোই লাগে। তো বছরের শুরুতে কাঁঠালটা একেবারে গাছ পাকনা, যেটা কোনো প্রকারের কৃত্রিম কোনো কিছু ছাড়াই কিন্তু এটা পেকেছে। খুবই খুবই মজার। আর কাঁঠাল তো আমার বরাবরের মতো অনেক বেশি প্রিয় একটা খাবার। আমি কাঁঠাল অনেক বেশি পছন্দ করি। বর্ষাকালে কাঁঠাল খেতে বেশি মজা হয়। আমার তো ফ্রিজে রেখে রেখে ঠান্ডা ঠান্ডা কাঁঠাল খেতে আরও বেশি ভালো লাগে। তো এবারে দেখা যাক, গতবারে কিন্তু তেমন একটা ভালোভাবে কাঁঠাল খেতে পারিনি, কারণ খুব একটা বেশি সুবিধা পড়েনি। তো এটা ছিল আমাদের হচ্ছে দুপুরের মেনু, অনেক কিছু রান্না করা হয়েছে। এটা হচ্ছে বড় একটা মাছ ছিল, এটার মাছের নামটা আমি ভুলে গিয়েছি, মাছটা অনেক বেশি মজা হয়েছে। তো দুপুরে মাছ ভুনা, ডাল, তারপরে হচ্ছে লতি, এরপরে বেগুন দিয়ে তরকারি, আর অনেক কিছু রান্না করেছে।